পবিত্র রমজান মাসে উদ্যোক্তা বার্তার বিশেষ আয়োজন, প্রতিদিন পুরো রমজান মাস জুড়ে স্বাস্থ্যকর রান্না, সুস্থ আমরা। বরেণ্য শেফ ও culinary expert Jahida Begum's quick and healthy recipe, supported by National Hotel and Tourism Training Institute N H T T I, Bangladesh পর্যটন কর্পোরেশন।
আসসালামু আলাইকুম। উদ্যোক্তা বার্তার সকল দর্শকদের জানাচ্ছি পবিত্র মাহে রমজানে অনেক অনেক শুভেচ্ছা। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আমি জাহিদা বেগম। আপনারা জানেন যে আমাদের এই রেসিপিগুলো খুবই কুইক এবং হেলদি রেসিপি। সো চলুন আজকে দেখা যাক কী ধরনের রেসিপি আমরা বানাচ্ছি। আজকে আমরা কোলস্লো বানাচ্ছি, যেটা হয়তো এই রোজার মধ্যে, কারণ আমরা সারাদিন যেহেতু ডিহাইড্রেট থাকি, আমাদের পানি শূন্যতা একটু হয়ে যায়, তো আমরা যদি সালাদগুলো একটু অ্যাড করতে পারি আমাদের রেসিপিতে, অর্থাৎ আমাদের ইফতারের সাথে, তাহলে কিন্তু আমাদের যে ভিটামিন অ্যান্ড মিনারেলস পাওয়ার কথা সেটা কিন্তু অনেকখানি বেড়ে যাবে। সো আজকে আমরা একটা কোলস্লো দেখাচ্ছি সালাদটা, যেটা হয়তো আপনারা রেস্টুরেন্টে খেয়ে থাকেন, সেই রেস্টুরেন্টে সেই আরও বহুগুণ স্বাদে আপনারা কীভাবে বানাতে পারবেন সেটা আমি দেখাচ্ছি। সো এই সালাদটি কোলস্লো বানাতে যা লাগবে সেটা হচ্ছে ক্যাবেজগুলো আমরা এখানে জুলিয়ান কাট করে নিয়েছি, সাথে একটু পেঁয়াজ জুলিয়ান কাট করে নিয়েছি, আর গাজর একটু জুলিয়ান কাট করে নিয়েছি, এবং এর সাথে আমরা ড্রেসিং হিসেবে মেয়োনিজ নিয়েছি। আপনারা যদি চান এটার সাথে ভিনেগারতে ড্রেসিংও নিতে পারেন, তবে একটু খেয়াল রাখতে হবে যে আমরা যেটা করেছি বাঁধাকপিটাকে আমরা জুলিয়ান কাট করে তারপর একটু ভিনেগার আর লবণ পানিতে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এটা একটা ইম্পর্টেন্ট ইস্যু, কেন যে অনেক সময় দেখা যায় যে অনেক জীবাণু থাকে যেটা হয়তো ওই ভিনেগার বা লবণ দিলে সেটা চলে যায়, প্লাস হচ্ছে ক্যাবেজের যে একটা গন্ধ হচ্ছে সেটাও চলে যাবে। সো আমরা আমাদের সালাদটা বানানো শুরু করি। আমরা এখানটায় ক্যাবেজটার যে লিফ ছিল বাঁধাকপির পাতাটাকে একটু সুন্দর করে কেটে নিয়েছি। এবার গাজর, তারপর পেঁয়াজের, তারপরে বাঁধাকপিটা যেটা আমরা নিয়েছিলাম একসাথে করে নিয়েছি। সো এটার মধ্যে আমরা একটু মেয়োনিজ দিয়ে দিচ্ছি। অনেকে হয়তো বাইরে থেকে কিনে খান এই ইয়ে কলস্লোটা। তো এটা আজকে আমার মনে হয় যে আমাদের রেসিপি দেখার পর আপনাদের আর বাজার থেকে কিনে খেতে হবে না। খেয়াল রাখতে হবে এটা যেন একটু ক্রিস্পি থাকে, একদম যেন খুব বেশি মাখামাখির দরকার নেই। সো দর্শক মণ্ডলী, আমাদের অলমোস্ট হয়ে গেছে আমাদের কলস্লোটা, কোলস্লো সালাডটা সার্ভিস করে দিচ্ছি। এখানটায় আমাদের একটু রেড ক্যাবেজ আছে, এটা রেড ক্যাবেজটা একটু দিয়ে দিচ্ছি। সো এটা লুক নাইস, ভালো লাগবে দেখতে, বাসায় পছন্দ করবে। এখানটায় আমাদের একটু চেরি টমেটো আছে, এটা একটু দিয়ে দিচ্ছি। ইফতারের সময় আসলে ছোটোখাটো কিছু রেসিপি যদি আমরা অ্যাড করতে পারি আমাদের মূল যেটা ইফতারি থাকে সেটা কিন্তু আমাদের ফুড ভ্যালুটা অনেকখানি বাড়িয়ে দেয়, আমাদের স্বাস্থ্যটা অনেকখানি ভালো রাখবে এবং ইমিউন সিস্টেমটাকেও কিন্তু অনেকখানি তরতাজা রাখবে। সো আজকে তৈরি হয়ে গেল আমাদের কলস্লো সালাডটি। যারা এতদিন পর্যন্ত হয়তো ওয়েট করছিলেন যে কলস্লো সালাডটি দেখানো হবে কিনা এই উদ্যোক্তা বার্তার এই রেসিপি প্রোগ্রামে, ডেফিনেটলি আমরা চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আশা করছি আপনারা এই রোজার মধ্যে এই রেসিপিটি ট্রাই করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Supported by National Hotel and Tourism Training Institute N H T T I, Bangladesh Parjatan corporation.